আমার কাজিন অসম্ভব ভালো স্টুডেন্ট, পুরো পরিবারের গর্ব, এবং প্রত্যেক পরীক্ষায় সে এক থেকে পাঁচের মধ্যে তার পজিশন চলে আসে। কিন্তু এত ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও তার মধ্যে প্রত্যেক পরীক্ষার আগের দিন অসম্ভব Nervousness কাজ করে। সে যত ভালো স্টুডেন্টই হোক না কেন, সেই নার্ভাসনেসটা কখনো কাটিয়ে উঠতে পারে না এবং এর কারণে পরীক্ষার আগের দিন রাত্রেবেলা তার কাছে প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট অসম্ভব মূল্যবান এবং কোনোটা টাইম সে যদি পড়াশোনা বাদে অন্য কোনো কাজে ব্যয় করে তখন তার কাছে মনে হয় যে টাইমটা ওয়েস্ট হয়ে গেছে। এর কারণে তার বাসায় গেলে পরীক্ষার আগের দিন রাত্রেবেলা শোনা যায়, না আম্মু আমাকে ডেকো না, আমি আজকে ভাত খাবো না, না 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 আমি আজকে ঘুমাতে যাব না, আমি আজকে সারা রাত জাগবো, কোনো খাওয়া দাওয়া করবো না এবং পড়াশোনা করব। কিন্তু আপাত দৃষ্টিতে পরীক্ষার আগের দিন রাত্রেবেলা যদিও আমাদের মনে হয় যে খাওয়া, ঘুম এগুলো নিছক টাইম ওয়েস্ট, এগুলো কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের উপর অনেকখানি প্রভাব আছে। তাই যাই হওয়ার তাই হলো, কোনো একদিন সে পরীক্ষার হলে গিয়ে বেহুশ হয়ে গেল। এইটা কেন হলো? কারণ হলো এতদিন ধরে পরীক্ষা দেওয়ার কারণে তার ভেতরে যে স্ট্রেস চলে এসেছিল সেটা কিন্তু সে ঘুমিয়ে ঘুমানোর কারণে কাটিয়ে উঠতে পারতো, কিন্তু সে যেহেতু ঘুমায়নি এবং সে যেহেতু না খাওয়ার কারণে দুর্বল হয়ে গেছে, তাই পরীক্ষার হলে গিয়ে আলটিমেটলি কিন্তু তার বডি আর নিতে পারলো না, তার বডিটা ছেড়ে দিল এবং সে অজ্ঞান হয়ে গেল। তাতে করে তার এই পরীক্ষার আগের দিন যে সে প্রত্যেকটা টাইম বাঁচিয়েছে পড়াশোনা করার জন্য, তা কিন্তু আলটিমেটলি কোনো রেজাল্টই দিল না, সে উল্টো পরীক্ষাটা তার জন্য আরও খারাপ হয়ে গেল। তা থেকে আমরা বুঝতে পারছি যে পরীক্ষার আগে ভালো মতো পুষ্টিকর খাওয়া খাওয়া, পেট ভরে খাওয়া দাওয়া করা এবং আরাম করে একটা ঘুম দেওয়া অসম্ভব জরুরি। এই ভালো মতো খাওয়া দাওয়া।